স্বৈরাচার পতনে যারাই এই দেশের স্বাধীনতা এনে দিয়েছে এবং যারাই রক্ত দিয়েছে গুলি খাইছে আহত হয়েছে তাদেরকে কি উচিত ছিল না ভালোভাবে চিকিৎসা দেয়া তাদের কোনো ব্যবস্থা নেওয়া তারা পঙ্গু হয়ে গেলে কি কোনো চাকরি পাবে কোথাও কোনো কোনো প্রতিষ্ঠানে তাদেরকে চাকরি দিবে সেই ব্যাপারে একটা পূর্ণ ভিডিও স্যার সেন পিনাকি ভট্টাচার্য দাদা ভিডিওরা সবাইকে দেখার অনুরোধ রইল তো আমি বেশি কথা বলবো না ভিডিওটা আপনারা দেখেন পুরো ভিডিওতে কি বলছে তিনি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবার স্বৈরাচারকে পতনের জন্য যেই সমস্ত সৈনিক ছাত্র ছাত্র জনতা যে সমস্ত বাইরা জীবন দিয়েছে এবং যারা আহত হয়েছে আহতদের চিকিৎসা কি অতি দ্রুত না খুব জরুরি না অথচ এই দিক ব্যাপারে কোনো গুরুত্ব নাই বাংলাদেশের উপদেষ্টাদের দেশ স্বাধীন হওয়াতে যাদের ভূমিকা এত যারা গুলি খাইলো বিভিন্নভাবে আহত হইল তাদেরকে উচিত ছিল না ভালোভাবে চিকিৎসা দেওয়া এবং যারা গুলি খায়া পঙ্গু হয়ে যাবে চাকরি পাওয়ার মতো যোগ্য থাকবে না তাদেরকে উচিত না কোনো ব্যবস্থা করে দেওয়া কিন্তু আদৌ কি তারা করছে শুধু যারা নিহত হয়েছে তাদের কিছু পরিবারকে দেখতে গেছে কিন্তু যারা আহত হয়েছে তাদেরকে সুস্থ করা বা চিকিৎসা প্রদান করা বা সেই সাথে তাদের একটা ব্যবস্থা করা উচিত ছিল না কি করছে দেখেন পুরো ভিডিওটাতে পিনাকি ভট্টাচার্য দাদার ভিডিওটা ভিডিওটা দেখার অনুরোধ রইল ধন্যবাদ তালাপ করি বাচ্চাদের চিকিৎসা নিয়ে আমি অক্টোবরের পাঁচ তারিখ আহতদের চিকিৎসা নিয়ে লিখছিলাম আমি বলছিলাম কিভাবে একটা পূর্ণাঙ্গ চিকিৎসার পুনর্বাসনের ব্যবস্থা করা যায় কি লিখছিলাম দেখি আমি যদি স্বাস্থ্য উপদেষ্টা হইতাম তাইলে জুলাই আগস্ট বিপ্লবের আহতদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করতাম ঢাকা শহরে কোনো একটা কম ব্যবহৃত হাসপাতালের পুরোটা বা একাংশ নিয়ে কাজটা শুরু করতাম আমি যেহেতু ছয় বছর দেশে নাই তাই জানি না কোন হাসপাতালের অবস্থা কেমন যখন দেশে ছিলাম তখন সর্বদি হসপিটাল ছিল সবচেয়ে আন্ডার ইউটিলাইজড হসপিটাল যাই হোক ওইখানে আহতরা রেজিস্ট্রেশন করতে পারতো ওই হাসপাতালে আমি চক্ষু থোরাসিক সার্জারি অর্থোপেডিক্স ক্যাজুয়ালটি গ্যাস্ট্রো ইন্টারস্টাল সার্জন নিউরো সার্জারি আইসিও হাই ডিপেন্ডেন্সি ইউনিট ফিজিওথেরাপি সাইকোলজি কাউন্সেলিং প্লাস্টিক সার্জারি কৃত্রিম অঙ্গ সংস্থাপন ইউনিট এক জায়গায় আনতাম হাসপাতালের ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব দিতাম স্টার স্টুডেন্টকে হাউস কিপিং দায়িত্ব দিতাম পূর্বানী হোটেলকে বাংলাদেশের সেরা ডাক্তারদের সেরা নার্সদের এখানে পোস্টিং দিতাম তাদের ন্যাশনাল হিরো বানায় দিতাম চিকিৎসার পূর্ণ দায়িত্ব নিতাম যাদের বাংলাদেশে চিকিৎসা সম্ভব না তাদের এইখান থেকেই বিদেশে পাঠাতাম আমি হয়তো সিলেক্ট করতাম মালয়েশিয়া কিছু ডাক্তার হায়ার করতাম কিউবা থেকে ওরা টাকার বিনিময়ে ডাক্তার দেয় আহতদের প্রত্যেককে আলাদা টিভি আর ল্যাপটপ দিতাম ফ্রি হাই স্পিড ওয়াইফাই থাকতো আশেপাশে বাসা ভাড়া নিতাম সেখানে গেস্ট হাউস বানাতাম আহতদের পরিবারের জন্যে আহতদের পরিবারের দুইজন সদস্যের জন্য চিকিৎসা চলাকালীন সময় থাকা আর খাওয়া ফ্রি একটা পুনর্বাসন ইউনিট করতাম ওইখানে কিছু বিজনেস গ্রাজুয়েট বসায় দিতাম তারা প্রত্যেকের পুনর্বাসনের জন্য আলাদা পরিকল্পনা আর আলাদা বাজেট করত। এই বাজেটের জন্য আমি প্রফেসর ইউনুসের পিছিয়ে লাইগে নেয় বাংলাদেশের বিজনেস ধরে কইতাম এর পুনর্বাসিত করার টাকা দেন বিজনেস টাইকুন আগে আমারে দুইবার সালাম দিত তারপর কইতো যথা আজ্ঞা জানাম এক একজন আহত চিকিৎসা সম্পূর্ণ করে ফিরে যাবে তাদের নিয়ে পত্রিকা আলাদা স্টোরি করতাম বলে দিলাম এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন তো এটা দেখে স্বাস্থ্য উপদেষ্টা ডিজি হেলকে বললেন পিনাকির সাথে কথা বলো প্ল্যানিংটা ফাইনাল করো ওই সময় ডিজি হেল ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু ক্লাসমেট সুমন নাজমুল আমার ফোন দিল মুশকিল হচ্ছে যারা যখন কোনো দায়িত্ব পালন করে তারা তার কাজকে জাস্টিফাই করে এবং সে বলার চেষ্টা করে তুমি যেটা বলছো আমরা সেটাই করছি তো আমরা বললো যে সুমন আমার বললো যে দোস্ত চিকিৎসা হচ্ছে সবার এক এক হাসপাতালে সবাই চিকিৎসা পাচ্ছে আমি বললাম তাইলে কেন এত অভিযোগ তা আমার বন্ধু যা বলছিল ওই একই ধরনের কথা আমি হাসনাত আবদুল্লাহ শেয়ার করা পোস্টে দেখলাম আজকে সেটা হচ্ছে এই আহতদের কেউ কেউ ছাত্রলীগের বিপ্লবী পোলা পানের হাতে মাইর খেয়ে এখন বিপ্লবী সাথে এদের সাথে ছাত্রলীগের যোগাযোগ আছে তাইলে হাসনাত একটা কথা বলি মানে ক্ষুদ্র ভ্রাতা আহতদের যে লিস্ট করা হয়েছিল করার কথা প্রথম থেকে বলতেছি সেটা ঠিক মতো হয়েছে হয় নাই তো যদি হইতো তাহলে ছাত্রলীগ করা লোক কিভাবে আহত হিসাবে বিপ্লবের কর্মী হিসাবে হাসপাতালে ভর্তি হয় ছাত্রলীগকে আমরা চিকিৎসা দেব না তা না চিকিৎসা দেব কিন্তু বিপ্লবের কর্মী যে অ্যাটেনশন পাবে যে সাপোর্ট পাবে সেটা তো ছাত্রলীগের কর্মী পাবে না ছাত্রলীগ কানেকশনের কথা আসতেছে কেন এখন লিস্টটা করছে কে তাইলে ছাত্রলীগ তো করে দেয় নাই কে লিস্ট করছে আর কে ভ্যালিডেট করছে আহত নাকি সেই লিস্ট থেকে আসছে আহতরা নাকি সুস্থ হয়ে হাসপাতাল ছাড়তে যাচ্ছে না তো এই যে প্রবলেম এই প্রবলেমটা সলভ হয়ে যেত আমার পরিকল্পনা কিভাবে আসেন আর একটু বিস্তারিত আলাপ করি আমাদের দায়িত্ব কি শুধু সুস্থ করে দেওয়া আহতদের না এরা ডাক্তারি টার্মে সুস্থ হইলেও বাসায় যাইতে না আমি সেই সালে মাইফে ছিলাম জানেন বোধ পুলিশের আর জাতীয় পার্টির ভাঙা পায়ের চিকিৎসা হয় না ঠিক মতো এক পা আর এক পা থেকে ছোট কিন্তু আমার বেশি হাঁটা হাঁটলে এখনো কোমরের ব্যথায় ঘুমাইতে পারি না রাত্রে একজন সম্পূর্ণ সুস্থ মানুষ বাংলাদেশে চাকরি বাকরি করতে পারে না পায় না চাকরি এই হচ্ছে বাংলাদেশের অবস্থা তো একজন আহত পঙ্গু কেউ চোখে দেখে না সে কিভাবে ভরসা পাবে যে সে তার জীবন চালাইতে পারবে যাই হোক আমি আমার বন্ধুরে বুঝাইতে পারি নাই যে ক্যান এটা ওয়ান স্টপ সার্ভিসে করতে হবে কেন আলাদা আলাদা হাসপাতাল চিকিৎসা দিয়ে কাজ হবে না আমার টাইম তখন রাত দশটা ওরে বললাম তুমি ঘুমাও আমি পুরা রেশনাল বা যৌক্তিকতা তোমার একটা রাইট আপ করে দিচ্ছি তুমি কালকে সকালে তোমার প্রপোজালের রেশনাল হিসাবে এটা অবিকল তুলে দিতে পারবা আমি সারা রাত জেগে লিখলাম সকালে পাঠাইলাম ক্যান এটা ওয়ান স্টপ সার্ভিসে এই হাসপাতালের চিকিৎসাটা ওয়ান স্টপ সার্ভিস করে আমি যেভাবে বলছি সেভাবে করা দরকার এরপরে তো সে ট্রান্সফার হয়ে গেল পরে ডিজির সাথেও কথা বলছি উনি জানেন না সব আমারে নুরজান আপা ফোন দিয়েছিলেন যে এই এপিসোডটা হওয়ার পরে আর কি উনি বলতেছেন যে তোমার ভিডিওতে যে বললাম আমি গাড়ি চাপা দিছি আহতদেরকে এটা তো তুমি ভুল বলছো আমরা তুমি একটু জিজ্ঞাসা করবে না আমি তো তোমার সেই পরিকল্পনা অনুযায়ী আমরা আলাদা করে চিকিৎসার উদ্যোগ নিচ্ছি আমি কইলাম আপা আল্লাহর ওয়াস্তে আমার সাথে কেউ কিছু বলে নাই কেউ জিগায় নাই আমি নতুন ডিজিটে জিগাই উনিও কিছু বলতে পারলেন না এটা প্রসঙ্গ রাখি স্বাস্থ্য প্রতিষ্ঠান আপা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি আমি যখন গ্রামীণ ব্যাংকে কাজ শুরু করি উনি তখন ট্রেনিং ডিপার্টমেন্টের চিফ গ্রামীণ ব্যাংকের ট্রেনিং হয় মানে গ্রামীণ ব্যাংকে যারা কাজ করে মানে আমার কিন্তু গ্রামীণ ব্যাংকের ওই ম্যানেজারের ট্রেনিং আছে খুবই স্নেহশীলা মহিলা উনি খুবই স্নেহ করেন আমারে এটা আবার আর এক সমস্যা আপারে সেদিন কইলাম যে আমি যে বুড়া হয়ে গেছি এটা ওনার মনে থাকে না উনি মনে করেন এখন ওই বাচ্চা ছেলে ও কি বুঝে এ কেবল পাশ করে আসছে মেডিকেল কলেজ থেকে তাই মনে পাত্তা দেন না উনি যাই হোক আসেন কেন বলছিলাম ওয়ান স্টপ কেয়ার করতে হবে যে কোনো সমাজের ইতিহাস দ্বন্দ্ব আর সংঘাতের মধ্যে দিয়ে অগ্রসর হয় রক্তপাত ছাড়া ইতিহাস আগায় না হয় সেটা গৃহযুদ্ধ অথবা শুধু যুদ্ধ কিছু কিছু

এবং প্রত্যেক সংগ্রাম মানুষের স্বাধীনতার পরিসর বৃদ্ধি করে রাজনৈতিক সংগ্রামে আহতদের সম্মান জানায় রাষ্ট্র তাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে স্বীকৃতি দেয় যা ভবিষ্যৎ প্রজন্মকে আবারও এই একই ইতিহাস গঠনে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করে সেই জন্যই আহতদের এত দাম সব সমাজে এত রেসপেক্ট করে ইতিহাস সাক্ষ্য দেয় যে যে সমাজ তাদের বীর এবং আহত যোদ্ধাদের সম্মান জানায় সেই সমাজের ভবিষ্যৎ প্রজন্ম সমাজ এবং রাজনৈতিক আন্দোলনে উদ্বুদ্ধ হয় আপনি দেখেন ওই যে হান্নান বলছিল না যে তরুণ সমাজ আর আসবে না এই যে দেখেন শোনেন আর হচ্ছে এই অভ্যুত্থানটা যদি ব্যর্থ হয় এই যে আমি যে রক্তটা ঝরাইছি এই রক্তের হিসাবটা আমি নিব এই অভ্যুত্থান যাদের কারণে ব্যর্থ হবে তাদের প্রত্যেকের মুখোশ খুলে দিব স্পষ্টত এবং হচ্ছে এর এরপরে যদি এরপরে একই সাথে বলে যাব যে হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতে যেন কোন তরুণ প্রজন্ম আর কোন যেন হচ্ছে কখনো যেন রাস্তায় না নামে এটাই হবে নব্বই গণ অভ্যুত্থানে নূর হোসেনের রক্তের সাথে প্রতারণা করেছে এরা

এমানুয়েল নেভ আরেক দার্শনিক উনি বলছিলেন যে মানব সম্পর্কগুলো নৈতিকতার ভিত্তিতে গড়ে ওঠে এবং অন্যান্যদের কষ্টকে স্বীকৃতি দিলে একটা সমন্বিত দায়িত্ববোধ তৈরি হয় আহতরা পরস্পরকে সমর্থন করলে এই পরিকল্পনা এমন একটা সম্মিলিত নৈতিক প্রতিক্রিয়া তৈরি করতো যা শুধুমাত্র চিকিৎসার সীমা ছাড়ায় আবেগ এবং সামাজিক বন্ধনকে শক্তিশালী করত। আমি বলছিলাম ভালো খাবার দিতে হবে পরিচ্ছন্ন একটা পরিবেশ দিতে হবে পরিচ্ছন্ন পরিবেশ সুশৃঙ্খল পরিবেশ পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা রোগীদের মানসিক চাপ হ্রাস করতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যারা ফ্রন্ট লাইন থেকে আহত আহত হয়ে আসছিল সৈনিকেরা তাদের বিশেষ যত্নে রাখা হয়েছিল যাতে তারা মেন্টালি এবং ইমোশনালি সুস্থ থাকতে পারে আর সুস্বাদু খাবারের কথা বলছে সুস্বাদু খাবার দিয়ে আপনি আপ্যায়ন করবেন এর ফলাফল আপনি দেখবেন ভালো খাবার ছাড়া তো উৎসবই হয় না ভালো খাবার দেখলেই মন প্রফুল্ল হয়ে যায় আরেক দার্শনিক বলতেন ইউডাইমোনিয়া মানে হচ্ছে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকলে মানুষ তার সম্ভাবনা এবং পূর্ণতা অর্জন করতে পারে ভালো খাবার তো ভালো পুষ্টি দেয় মানসিক স্থিতিশীলতা নিশ্চিত করে এইটা মানুষকে সুখ এবং পূর্ণতা দেয় আমি সেই জন্য খাবারের ব্যাপারে খুবই পার্টিকুলার খাবার ভালো থাকতে হবে ত্রিক দর্শন অনুযায়ী খাবার শুধু শরীরের জন্য নাই এটা মানসিক স্থিতিশীলতা বজায় রাখার মাধ্যম পুষ্টিকর খাবার হরমোনের নিয়ন্ত্রণ করে যেটা আবেগ এবং আচরণে সরাসরি প্রভাব পড়ে যেমন ধরেন সেরোটোনিন এটাকে সুখের হরমোন বলা হয় পুষ্টিকর খাবার থেকে যে অ্যামাইন হয়েছে এটা সেটা থেকে তৈরি হয় এমন খাবার দেবেন যেটাতে হাই সেরোটোনিন থাকে এই খাবারগুলো কিন্তু এক্সপেন্সিভ আপনি যদি এই বাচ্চাদের এমন খাবার দিতেন যেটাতে ভেরি হাই সেরোটোনিন দেখতেন এরা আনন্দের সাথে থাকতো ওই জায়গাগুলো এবং তাদের রোগের দুঃখ এগুলো কমে যেত কী কীতে হাই সেরোটোনিন থাকে আমি বলি তেমন ধরুন মুরগি হাঁস এগুলো হাই সেরোটোনিন থাকে ডিম আমাদের মাছে ট্রিপটাফেন থাকে না এগুলো ওই স্যামন মাছে থাকে লাল মাংসে থাকে মাঝারি পরি খুব বেশি না মাঝারি পরিমাণে তারপরে দুধ পনির এগুলোতে থাকে যেমন ধরেন অ্যান্ড মন্ড তারপর কাজু বাদাম চিয়াচিদ এগুলোতে থাকে সেরোটোনিন তারপরে ফলমূল বা এগুলোর মধ্যে যেমন ধরেন কলা আনারস অ্যাভোকাডো পালং শাক ব্রোকলি ডার্ক চকলেট এগুলোতে সেরোটোনিন বেশি থাকে এগুলোতে বলতেন যে শরীর এবং আত্মা পরস্পরের উপর নির্ভরশীল যদি শরীর সুস্থ থাকে তাহলে আত্মাও সুস্থ থাকবে এপি কেউরাজ বলতো যে খাদ্য হচ্ছে একটা মৌলিক আনন্দ এবং এই আনন্দ সরাসরি মানসিক তৃপ্তি দেয় ওইখানে যে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীরা কাজ করবে তারা হয়ে উঠবে জাতীয় বীর কত রকম গল্প বের হবে এই হাসপাতাল থেকে কবি সাহিত্যিকরা যাবে আহতদের সাথে কথা বলতে তাদের লড়াইয়ের গল্প শুনবে গান লিখবে কবিতা লিখবে উপন্যাস লিখবে সিনেমা হবে ওই হাসপাতাল কোনো কষ্টের না উৎসবের আমাদের সেলিব্রেশনের জায়গা হবে তা না আছে কারে বিদেশে পাঠানো হবে কত টাকা দেওয়া হবে কোন দেশ থেকে বিদেশি ডাক্তার আসবে এইসব নিয়ে এরপরে আমি করবো পুনর্বাসন এরা হাসপাতাল ছাড়তেছে না কারণ সে জানে এই সমাজে আহত আর পঙ্গু শরীর নিয়ে উপার্জন করা যায় না মানে ধরেন সে কি পুলিশে যাইতে পারবে আর্মিতে যাইতে পারবে বিডিআরে যেতে পারবে আনসারে পারবে পারবে না তো তার তো অনেকগুলো চাকরির ক্ষেত্রে খাবার বাসস্থান তার অবশিষ্ট শিক্ষা সংসার কে দিবে আর রাষ্ট্র দায়িত্ব নিবে এই কথায় তারা আস্থা পায় না কারণ রাষ্ট্র ঐতিহাসিকভাবে কোনো আহতের দায়িত্ব নিছে এর আন্দোলনে আমাদের সাথে আহত হয়নি অনেকে আমি তো জানি কারো কোনো দায়িত্ব নেয়নি রাষ্ট্র মুক্তিযুদ্ধে ধর্ষিতা নারীদের দায়িত্ব নিছে সরকার লক্ষ শহীদ হয়েছে আরো গলা কাপায় আর কি তিরিশ লক্ষ বলার সময় গলা কাপায় তো শহীদ পরিবার ভাতা পেয়েছে একটা একটা শহীদ পরিবার দেখান ভাতা পেয়েছে পায় না পঁচাত্তরের পনেরোই আগস্টে যে সরার দি বডিগার্ড জয় বাংলা করলো তাদের দায়িত্ব নিছে সরকার নেই একটা ইন্ডেমনি করছিল সেটা বাতিল করে দিয়েছে ধরে ধরে এনে ফাঁসি দিছে সেটা পালিত হবে সেটা কোনো নিশ্চয়তা নাই এটা অধ্যাদেশ তো তুরি মেরে উড়াই দিবে যে কোনো সরকার যদি আমাদের শত্রু সরকার আসে তাহলে তো উড়াই দিবে এটা তাহলে কেন তারা শুধু সারা জীবন চিকিৎসা হবে এই আশার বাণী শুনে চুপ থাকবে ওদের পুনর্বাসন করতে হবে ওইখান থেকে বিশ হাজার আহত বাচ্চা এদের সারা জীবনের জন্য পুনর্বাসিত করতে হবে সেই কাজটা ওই একই জায়গা থেকে হইতে হবে কোনো সমস্যা হবে না তাইলে বিজনেস গ্রাজুয়েটরা প্রত্যেক আহত ব্যক্তির জন্য পৃথক পরিকল্পনা তৈরি করবে মিশর ফুকর একটা কথা ছিল নোশন অব পাওয়ার অ্যান্ড ডিসকোর্স রাষ্ট্র আহতদের ঘিরা একটা ন্যারেটিভ তৈরি করত ন্যাশনাল ন্যারেটিভ যা সমাজের মূল্যবোধকে প্রভাবিত করবে এবং সাধারণ মানুষকে বীরত্বের পথে উদ্বুদ্ধ করবে সেটা না কইরা কি করতেছে মাথার মধ্যে কোনো চিন্তা নাই দুর্বল চিন্তার মানুষ বুড়ে তো মাথায় কোনো আইডিয়া আসে না এই কাজে টাকা লাগতো না আমি বলছিলাম টাকা তুলে দেব জনগণের জন্য টাকা দিতে প্রস্তুত প্রফেসর ইউনুস নিজে নিজে বলতেন সব কাজে টাকা লাগে না কোথাও কোথাও উদ্যোগ লাগে যেমন উনি উদাহরণ দিতেন এটা খোলা মাঠে আঁকবো না এটা বাস্তবায়নের জন্য টাকা লাগে না লাগে উদ্যোগ ওনার আশেপাশে উদ্যোগী উদ্যমী বুদ্ধিমান ক্রিয়েটিভ সৃজনশীল মানুষ নাই যারা আছে তারা চিন্তাতে সক্ষম না এই ধ্বজবঙ্গ উপদেষ্টা পরিষদ ভেঙ্গে দিতে হবে দক্ষ উদ্যমী লোকদের দায়িত্ব দিতে হবে তাইলেই আমরা আমাদের সমর্থন অব্যাহত রাখব। নয়তো একদিকে আওয়ামী লীগ আর একদিকে হাজিনা চট করে ঢুকে যাওয়ার আশা আর একদিকে আফসোস লীগ ডাইনে ইন্ডিয়া উপরে ট্রাম্পের উপদেষ্টা হয়েছে ইস্কনের তুলসী গ্যাবাগ ও বাম্বু খেবেন আমরা দরিদ্র মানুষ পপকর্ন খেনার পয়সা নাই তাই মুরিক টিন নিয়ে বসবো সেদিন বুঝবেন এই দুই পয়সার হরিদাস পালেরা ইউটিউবাররা কি কইছিল মুরুক বিদা কয় না যে আইস বুঝবে না বুঝবা কাল পাশা থাপড়াবে আর পাইবা গ্যাল ওইটা আপনাদের ক্ষেত্রেও হবে আজ বুঝবেন না বুঝবেন কাল তারপর পাসটা পাবেন আর পাবেন গ্যাল